বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। স্বামীর অত্যাচার থেকে রক্ষা পাওয়ার একটি আমল। এই আমলটি অনেক মা বোনেরা চেয়েছেন, আজকে এই আমলটি দিচ্ছি। আশা করি সবার উপকারে আসবে। এই আমলটি আপনি করবেন বৃহস্পতিবার দিন রোজা রেখে প্রত্যেক নামাজের পর ৭৭ বার করে হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ এবং দৈনিক ২০৯ বার করে পাঠ করবেন ইয়া মুকসিতু। ইনশাল্লাহ মাত্র কয়েকদিনের আমলেই স্বামীর অত্যাচার নির্যাতন থেকে রক্ষা পাবেন। আর যাদের স্ত্রী অত্যাচারী হয়, তাহলে স্বামী যদি এই আমলটি করে তাহলে সেই স্ত্রীর অত্যাচার থেকে রক্ষা পাবেন। এছাড়া এই আমলটি করা যায় যদি কোনো শত্রু থাকে কিংবা অফিসের বস কিংবা ঊর্ধ্বপদস্থ কর্মকর্তা যদি আপনার সাথে অত্যাচার করে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ তারা অত্যাচার করা থেকে বিরত হয়ে থাকবে। আমলটি আরেকবার বলে দিচ্ছি, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। রাখার পর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা প্রত্যেক নামাজের পরপর পাঠ করবেন হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, এভাবে ৭৭ বার পাঠ করবেন এবং কয়েকদিন পাঠ করবেন প্রত্যেক দিন ২০৯ বার করে ইয়া মুকসিতু, ইয়া মুকসিতু পাঠ করবেন মাত্র কয়েকদিন। ইনশাল্লাহ এর মধ্যে অত্যাচারী স্বামী, অত্যাচারী স্ত্রী, অত্যাচারী শত্রু, অত্যাচারী মনিব সবাই অত্যাচার থেকে বিরত থাকবে। এটি পরীক্ষিত একটি আমল। আপনার প্রয়োজনে এই আমলটি একবার করে দেখুন, এর ফল ভালো হবে। এছাড়া এর আরেকটি ফজিলতে বলা হয়েছে, প্রত্যেক দিন ২৪০ বার করে যদি উক্ত দোয়া পাঠ করে, অর্থাৎ হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ যদি ২৪০ বার করে দৈনিক পাঠ করে, তাহলে আসমানি বালা থেকে মুক্ত থাকা যায়। পরিবারের লোকজন, সন্তান সন্ততি সকলেই সকল ধরনের বালা মুসিবত থেকে নিরাপদ থাকবে ইনশাল্লাহ।